সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। তার মধ্যে যোগ্য এবং অযোগ্যরা আছেন। তবে সর্বশেষ স্কুল সার্ভিস কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী 15,000-এরও কিছু বেশি যোগ্য, অর্থাৎ বাকিরা অযোগ্য। যেখানে 5,200-300-র মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা চিহ্নিত করে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টে জানিয়েছিল SSC, সেখানে সেই সংখ্যা বাড়তে বাড়তে একেবারে প্রায় 10,000-এ গিয়ে ঠেকেছে। এরপরেও যে এই 15,000-এর মধ্যে কোনো জালি নেই সে ব্যাপারে এখনও পর্যন্ত নিশ্চয়তা কোনো কিছু নেই। সংখ্যাটা কিন্তু আরও বাড়তে পারে। তার মধ্যেই কিন্তু 22 লক্ষ ওএমআর সিট প্রকাশের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং অযোগ্যদের বেতন ফেরতের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে সেই নির্দেশ পালন করা হয়নি রাজ্যের বিরুদ্ধে। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের বিরুদ্ধে সুপ্রিম অবমাননার দায়ে হাইকোর্টে মামলা। সেই মামলাতেই কিন্তু আজ একেবারে হেস্তনেস্ত করেই ছাড়লেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। কড়া নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের। সুপ্রিম অবমাননা মামলায় একেবারে চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টে একের পর এক বিস্ফোরণ, দাদাগিরি দেখানোর চেষ্টা SSC, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্যের। তারপর হাইকোর্টে যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো ফের শোরগোল গোটা রাজ্য জুড়ে। প্রায় দুদিন পর বন্দি দশা থেকে মুক্তি পেয়েছেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। মুক্তি পাওয়ার পরই কিন্তু হাইকোর্টে মামলা সিদ্ধার্থর বিরুদ্ধে আদালত অবমাননার মামলা। সেই মামলায় রিপোর্ট তলব করেছিলেন বিচারপতি দেবাংশু বসাক। আর এবার কিন্তু সেই মামলায় চরম সিদ্ধান্ত নিলেন বিচারপতি। 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি ঘিরে প্রায় 26,000 চাকরি বাতিল হওয়ার ঘটনা এবং যোগ্য অযোগ্যের তালিকা বা ওএমআর সিট প্রকাশ না করার অভিযোগ নিয়ে কলকাতা হাইকোর্টে চলা আইনি লড়াইয়ে এক নয়া মোড় এলো। সুপ্রিম কোর্টের রায়ের পর কমিশনের বিরুদ্ধে দায়ের হওয়া আদালত অবমাননার মামলার শুনানিতে আপাতত সাময়িক স্বস্তি পেলেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং মধ্য শিক্ষা পর্ষদের আধিকারিকরা। আদালত নির্দেশ দিয়েছে যে কমিশনকে 22 লাখ ওএমআর এখন প্রকাশ করতে হচ্ছে না। পাশাপাশি অযোগ্যদের বেতন ফেরত সংক্রান্ত ইস্যুটিও হাইকোর্টে ঝুলে রইল। এই মামলার শুনানিতে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আইনি প্রশ্ন তুলেছে। আদালতের কাছে এখন মুখ্য বিষয় হল, সুপ্রিম কোর্টের নির্দেশের পর এই আদালত অবমাননার মামলার শুনানি কলকাতা হাইকোর্টে হতে পারে কিনা নাকি তা সরাসরি সুপ্রিম কোর্টই হওয়া উচিত? বেঞ্চ জানিয়েছে এই আইনি প্রশ্নের নিষ্পত্তি আগে হওয়া প্রয়োজন। প্রসঙ্গত, গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশের পরও কমিশন যোগ্য অযোগ্যদের তালিকা বা ওএমআর কপি সঠিকভাবে জমা দিচ্ছে না, এই অভিযোগ তুলে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা আচার্য সদনের সামনে অবস্থান বিক্ষোভ করছেন। এই অনিয়মের অভিযোগই বৈশাখী ভট্টাচার্য, নাসরিন খাতুন, লক্ষ্মী তুঙ্গা কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার মামলা দায়ের করেছিল। মামলার শুনানিতে মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত এবং এসএসসির আইনজীবী সপ্তাংশু বোস একই যুক্তিতে সওয়াল করেন। তাদের বক্তব্য ছিল, যেহেতু সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়ের অনেক অংশ পরিবর্তন করেছে এবং এসএলপি অ্যাডমিট হয়েছে, তাই আদালত অবমাননার মামলা সর্বোচ্চ আদালতেই হওয়া উচিত, হাইকোর্টে নয়। তাঁদের মতে হাইকোর্টে এই অবমাননার মামলা গ্রাহ্য নয় এবং এই কারণেই পর্ষদ বা কমিশন এই মামলার ক্ষেত্রে কোনো অবস্থান জানাতে পারছে না। অন্যদিকে মামলার মূল আবেদনকারীদের পক্ষের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে উদ্দেশ্য করে বিচারপতি দেবাংশু বসাক প্রশ্ন করেন, সুপ্রিম কোর্টের নির্দেশ বহাল থাকা সত্ত্বেও কোন আইনি যুক্তি বলে হাইকোর্টে আদালত অবমাননার মামলা চলতে পারে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, আদালত নির্দেশের অমান্যের প্রশ্নে সংবিধানের 215 ধারা অনুযায়ী হাইকোর্টকে ক্ষমতা দেওয়া আছে। এই আইনি জটিলতার পরিপ্রেক্ষিতে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ মূল মামলাকারীদের নির্দেশ দিয়েছে যে কোনো আইনি যুক্তি বলে আদালত অবমাননার এই মামলা হাইকোর্টে চলতে পারে তা লিখিতভাবে আদালতকে জানা দেওয়া হবে। চিহ্নিত অযোগ্যদের বেতন ফেরতের বিষয়ে অবশ্য সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়ের এই অংশ বহাল রেখেছে, কিন্তু বেতন ফেরত নিয়ে কী পদক্ষেপ করেছে পর্ষদ সেই বিষয়ে পর্ষদ আদালতে জানিয়েছে যে মামলা হাইকোর্টে গ্রাহ্য না হওয়ায় তারা এই বিষয়ে কোনো অবস্থান জানাবে না। মামলার পরবর্তী শুনানি হবে আগামী 28শে এপ্রিল। আইনি প্রশ্নটির নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওএমআর প্রকাশ এবং বেতন ফেরতের মতো বিষয়গুলি নিয়ে হাইকোর্টে মামলার গতি প্রকৃতি অনিশ্চিত থাকছেই। অর্থাৎ রীতিমতো শোরগোল একেবারে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে বড়সড় প্রশ্ন উঠে গেল বিচারপতি দেবাংশু বসাকের এখতিয়ার নিয়ে। যেহেতু সুপ্রিম কোর্টে মামলা চলছে এবং বিচারপতি দেবাংশু বসাকেরই নির্দেশ, যে নির্দেশ সুপ্রিম কোর্ট আংশিক পরিবর্তন করেছে, সুপ্রিম কোর্ট বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশই বহাল রেখেছে। তাই বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছিল। কিন্তু এসএসসির কাছে, মধ্যশিক্ষা পর্ষদের কাছে, রাজ্যের কাছে যখন বিচারপতি জানতে চান কেন সুপ্রিম নির্দেশ মানা হচ্ছে না, কেন অযোগ্যদের বেতন ফেরতের নির্দেশ দেওয়া হচ্ছে না, কেন বেতন ফেরত নেওয়া হচ্ছে না, এবং তার সাথে সাথে যে প্রশ্নটা, কেন সুপ্রিম নির্দেশের পরও 22 লক্ষ ওএমআর সিট প্রকাশ করা হচ্ছে না, এই প্রশ্ন তুলতেই কিন্তু বিচারপতি দেবাংশু বসাকের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে দিলেন রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীরা। পাল্টা সপাটে ব্যাট চালিয়ে খেললেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি সংবিধানের ধারা নম্বর তুলে ধরে হাইকোর্টের কতটা এখতিয়ার আছে, হাইকোর্টের ক্ষমতা কতটা আছে সেটা বোঝানোর চেষ্টা করলেন। তবে এই মুহূর্তে যেহেতু একটা জটিল পর্যায়ে রয়েছে আইনি গ্রহণযোগ্যতা নিয়ে, তাই এটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কলকাতা হাইকোর্ট বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানাবে না। তাই আগামী দিনে কি সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ নিয়ে আসতে হবে যে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ যিনি এই চাকরি বাতিল মামলায় নির্দেশ দিয়েছিলেন, সেই বিচারপতি আদালত অবমাননা সংক্রান্ত বা এসএসসি সংক্রান্ত সমস্ত মামলার শুনানি করতে পারবেন। অর্থাৎ তার এখতিয়ার নিয়ে যেহেতু প্রশ্ন উঠেছে, তিনি কিন্তু এই মামলাটি আপাতত মুলতবি করলেন, স্থগিত রাখলেন। তবে 28শে এপ্রিল উঠতে চলেছে ফের এই মামলাটি। অর্থাৎ 28শে এপ্রিল একদিকে যখন প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা উঠবে, ঠিক তখনই কিন্তু এসএসসি চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি সহ আধিকারিকদের বিরুদ্ধে আদালত অবমাননার যে মামলা, রুল জারির যে মামলা, সেই মামলা উঠবে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট কি অবস্থান স্পষ্ট করে, বিচারপতি দেবাংশু বসাক এই মামলার শুনানি করতে পারেন কিনা, কি হতে চলেছে এই মামলার ক্ষেত্রে? বন্ধুরা, আপনারা কি বলবেন? অযোগ্যদের বেতন ফেরতের যে নির্দেশ, ওএমআর সিট 22 লক্ষ প্রকাশের যে নির্দেশ, সেই নির্দেশ কেন পালন করছে না এসএসসি? এই প্রশ্ন হাইকোর্ট তুলতেই কিন্তু এসএসসি হাইকোর্টের এখতিয়ার নিয়ে প্রশ্ন করলো। তাহলে কি যেটা দাবি করছে বিরোধীরা বা যোগ্য শিক্ষক শিক্ষিকারা, অযোগ্যদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ? অযোগ্যদের বেতন যাতে ফেরত না দিতে হয়, পিঠ বাঁচাতে কি এইসব করছে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, কি নির্দেশ দেন শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তার সাথে সাথে হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।